দাবি করা হয় যে মানুষ অন্যান্য প্রাণীর চেয়ে উন্নত, এবং যে যুক্তির ভিত্তিতে মানুষকে উচ্চ প্রাণীর মর্যাদা দান করা হয়েছে তা হচ্ছে এর চিন্তা করবার ক্ষমতা। মানুষ একটি চিন্তাশীল প্রাণী, ফলে প্রতিটি মানুষ আহার নিদ্রা যাপনের পাশাপাশি চিন্তাও করে। কিন্তু তবুও প্রতিটি মানুষ এক নয় কেন? কেন মানুষে মানুষে এত ভিন্নতা? চিন্তার ভিন্নতাই মূলত মানুষে মানুষে এত ভিন্নতা তৈরি করে দেয়। অর্থাৎ একই বিষয় নিয়ে সব মানুষ একইভাবে ভাবে না। এ প্রসঙ্গে সবচেয়ে জনপ্রিয় উদাহরণ হচ্ছে কিশোর কবি সুকান্তের ঝলসানো রুটি। পৃথিবীর বড় ছোট মাঝারি থেকে শুরু করে প্রায় সব কবি যখন আকাশের চাঁদকে প্রিয়ার মুখচ্ছবি মনে করেন, তখন ওই একই চাঁদকে সুকান্ত মনে করেন ঝলসানো রুটি। এই চিন্তার ভিন্নতার কারণেই কেউ কেউ কবি হন, কেউ বিজ্ঞানী হন, কেউ দার্শনিক হন। বস্তুত এ ধরনের চিন্তাকে বলা হয় ক্রিটিক্যাল থিংকিং। ভূমিকা পর্ব এটুকুই। এবার প্রবেশ করা যাক আলোচনার গভীরে, কারণ আলোচনার কিওয়ার্ড আমরা পেয়ে গেছি। এই আলোচনার প্রধান কিওয়ার্ড হচ্ছে ক্রিটিক্যাল থিংকিং। মানুষের পরিচয় নির্ভর করে এই ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের উপরেই। কে সাধারণ, কে অসাধারণ, কে বুদ্ধিজীবী, কে বিজ্ঞানী, এসব পরিচয় নির্ণীত হয় মূলত ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের উপর। সমাজে এইসব পরিচয়যুক্ত মানুষের সংখ্যা হ্রাস পেতে থাকলে বোঝা যায় যে সমাজে ক্রিটিক্যাল থিঙ্কারের সংখ্যা ধীরে ধীরে নাই হয়ে যাচ্ছে। আর তারা সমাজ থেকে নাই হয়ে গেলে উল্লস্পন বাড়ে ধান্দাবাজদের। সবচেয়ে পোয়াবারো হয় অসৎ রাজনীতিকদের। একটি চিন্তাশীল মগজশূন্য জাতিকে তারা যাচ্ছেতাইভাবে ব্যবহার করতে পারে নিজেদের শাসন ক্ষমতা নিরঙ্কুশ করতে। সুতরাং বুঝতে অসুবিধা হয় না যে একটি উন্নত, রুচিশীল, সভ্য ও জ্ঞানভিত্তিক জাতি তৈরি হয় ক্রিটিক্যাল থিঙ্কারদের উপর ভর করেই। এই ধারণাকে ভিত্তিভূমি হিসেবে ধরে নিয়ে বাংলাদেশের বর্তমান সমাজ ব্যবস্থাকে নিরীক্ষণ করলে দেখা যায় এদেশে ক্রিটিক্যাল থিঙ্কারের তেমন বসবাস নেই। যারা কম বেশি আছে তাদের বয়স 50-এর উপরেই। কিন্তু কেন বাংলাদেশের তরুণরা কোনো বিষয় নিয়ে ক্রিটিক্যালি ভাবে না? বোঝার সুবিধার্থে আরও স্পষ্ট করে বলি, কেন 25-30 বছর বয়সী তেমন ক্রিটিক্যাল থিঙ্কার বাংলাদেশে নেই? মোটা দাগে বলতে গেলে তিনটি কারণ দায়ী। এক, শিক্ষা ব্যবস্থা; দুই, হুমায়ুন আহমেদ এবং তিন, মিডিয়া। আমাদের শিক্ষা ব্যবস্থা এমনভাবে তৈরি যেখানে একটু ভিন্নভাবে, একটু জটিলভাবে চিন্তা করার সুযোগ নেই। বলা হয় যে শিক্ষকরা শিক্ষার্থীদের চিন্তাকে উস্কে দেবেন, কিন্তু বাস্তবে শিক্ষকরা ওই পথ মারানোর সময় এবং সুযোগ কোনোটাই পান না। মফস্বলের চতুর্থ শ্রেণীতে পড়ুয়া এক শিশুর কাছ থেকে জানতে পারি বছরে তাকে 6বার পরীক্ষায় বসতে হয়। এতগুলো পরীক্ষার প্রশ্ন তৈরি করা, খাতা দেখা, রেজাল্ট তৈরি করা এবং আনুষঙ্গিক অন্যান্য কাজ করার পর একজন শিক্ষকের পক্ষে চিন্তা উস্কে দেওয়ার মতো যথেষ্ট সময় ও মানসিকতা থাকে না। বলাই বাহুল্য, শিক্ষার্থীদের পক্ষেও এসব পরীক্ষার প্রস্তুতির পর কোনো বিষয় নিয়ে ভিন্নভাবে চিন্তা করার সুযোগ থাকে না।
বর্তমান প্রাথমিক শিক্ষা চলছে এই অবস্থায়। একসময় ভাবা গিয়েছিল সৃজনশীল পদ্ধতির বদৌলতে শিক্ষার্থীদের চিন্তার ক্ষমতা বাড়বে। বেড়েছে বই কি। তার কিছু নমুনা সহসাই দৃষ্টিগোচর হয় ফেসবুকে। প্রশ্ন ছিল, অপারেশন সার্চলাইট বলতে কি বোঝো? শিক্ষার্থী লিখেছে, অপারেশন করার সময় অপারেশন থিয়েটারে যে লাইট জ্বালানো হয় তাকেই বলা হয় অপারেশন সার্চলাইট। ক্রিটিক্যাল থিংকিং বটে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে চলছে এখন এরূপ দশা। এদিকে বিশ্ববিদ্যালয়েও একই অবস্থা। এখানে 4 মাসে 6টি পরীক্ষা দিতে হয়। আরও ভেঙ্গে বললে বলতে হয় প্রতি 20 দিন পর পর একজন শিক্ষার্থীকে বসতে হয় এক একটি পরীক্ষায়। এতগুলো পরীক্ষা সামলিয়ে অন্য কিছু নিয়ে ভাবতে ইচ্ছা করে না, সে সময় বা কই। সমাজবিজ্ঞানীরা বলে থাকেন একজন মানুষের থট প্রসেস গ্রো হয় 6 থেকে 24 বছর বয়সের মধ্যে। অর্থাৎ প্রথম শ্রেণী থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমরা যে প্রক্রিয়ার মধ্য দিয়ে যাই তার উপরে নির্মিত হয় আমাদের চিন্তা করার ক্ষমতা। কিন্তু আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো কি শিক্ষার্থীদের চিন্তা করার ক্ষমতা তৈরি করে দিতে পারছে? উত্তর নিষ্প্রয়োজন। শুধু এটুকুই বলি, আমাদের পরীক্ষা নির্ভর শিক্ষা ব্যবস্থা একটু হলেও ফলপ্রসূ হতো যদি পরীক্ষার প্রশ্নগুলো হতো ভাবনা জাগা নিয়া। কিন্তু কি দুর্ভাগ্য আমাদের, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট পরীক্ষা পদ্ধতি চালু আছে এই বাংলাদেশে। মুখস্থ নির্ভর পরীক্ষা থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে একসময় প্রবর্তন করা হয় সৃজনশীল পদ্ধতির। কিন্তু শিক্ষার্থীরা এখন সৃজনশীল প্রশ্নেরও উত্তর লেখে মুখস্থ করে। যারা মুখস্থ করে না তারা সৃজনশীলতার চূড়ান্ত মাত্রা প্রদর্শন করে অপারেশন সার্চলাইট মানে অপারেশন থিয়েটারের লাইট লেখার মাধ্যমে। ফলে ক্রিটিক্যাল থিঙ্কার তৈরি করার যে গুরুদায়িত্ব ছিল আমাদের শিক্ষা ব্যবস্থার কাঁধে, শিক্ষা ব্যবস্থা সেই দায়িত্ব পালনে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এবার হুমায়ুন আহমেদ প্রসঙ্গে দৃষ্টিপাত করা যাক। চিন্তা প্রক্রিয়ার ভিত্তিভূমি নির্মাণে শুধু পাঠ্যপুস্তকই ভূমিকা রাখে না, শিল্প সাহিত্য অন্যতম ভূমিকা পালন করে। সে অর্থে সাহিত্যেরও কিন্তু দায় আছে ক্রিটিক্যাল থিঙ্কার তৈরির ব্যাপারে। আমাদের দেশে কিশোর কিশোরী, তরুণ তরুণীদের সাহিত্য ভুবনে প্রবেশ ঘটে হুমায়ুন আহমেদের মাধ্যমে। হুমায়ুন আহমেদের উপন্যাস পাঠের মাধ্যমে তাদের সাহিত্যের হাতে খড়ি ঘটে। আর হুমায়ুন আহমেদের উপন্যাসে ভাবনা জাগা নিয়ে কোনো উপাদান নেই বললেই চলে। হুমায়ুন আহমেদের উপন্যাস তাই ভাত খেতে খেতে, টিভি দেখতে দেখতে, লোকাল বাসে ভিড়ের মধ্যে বসে বসে কিংবা রিক্সা যেতে যেতেও পড়া যায়, কোনো অসুবিধা হয় না। হুমায়ুন আহমেদের গল্প বুঝতে আলাদাভাবে মনোযোগ দিতে হয় না, কাহিনীর ভেতর প্রবেশ করতে মস্তিষ্কে চাপ প্রয়োগ করতে হয় না এবং উপন্যাস শেষ করার পরও ঝিম ধরে বসে থাকতে হয় না। হুমায়ুন সাহিত্য মানেই মানব জীবনের ছোট ছোট অনুভূতির অপূর্ব বয়ান। এসব পড়ে আমাদের অনুভূতি চাঙ্গা হয়, আমরা অনুভূতি প্রবণ হয়ে উঠি, আমরা বৃষ্টিকে ভালোবাসতে শিখি, জ্যোৎস্নাকে ভালোবাসতে শিখি, আমরা উদাসীন হয়ে উঠি হিমুর মতো। ফলে হুমায়ুন সাহিত্য আমাদেরকে অনুভূতিশীল রূপে গড়ে তোলে ঠিকই, কিন্তু চিন্তাশীল রূপে গড়ে তোলে না।
শিল্প সাহিত্যের পর মিডিয়ার দায় সম্ভবত সবচেয়ে বেশি ক্রিটিক্যাল থিঙ্কার তৈরির অনুঘটক হিসেবে। কিন্তু আমাদের পত্রিকাগুলো তরুণ চিন্তকদের গুরুত্ব দেয় না তেমন, তাদের কোনো মতামতই তেমন ছাপে না। পত্রিকাগুলো মনে করে 25-30 বছর বয়সী তরুণরা চিন্তার জগতে নিতান্তই শিশু, তাদের বিশ্লেষণী কোনো ক্ষমতা নেই। বাংলাদেশের সংবিধান মতে 25 বছর বয়সী একজন নাগরিক বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন, 35 বছর বয়সী একজন রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা রাখেন। এসব চেয়ারে যারা বসেন তাদেরকে কি ক্রিটিক্যাল চিন্তা করতে হয় না? আমরা বিশ্বের দিকে তাকালে দেখতে পাবো মাত্র 31 বছর বয়সেই অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী হয়েছেন সেবাস্তিন কার্জ, 26 বছর বয়সেই জোয়ে গ্রিফিন হয়েছিলেন তুমুল জনপ্রিয় কলামিস্ট। কিন্তু আমাদের পোড়া দেশে এসব কোনো কিছুই সম্ভব নয়, কারণ আমাদের পত্রিকার সম্পাদক ও নীতি নির্ধারকরা কোনো এক গায়েবী সংবিধান অনুসরণ করেন। এক অদৃশ্য আইন বলে তারা কোনো তরুণ চিন্তকের লেখা ছাপতে চান না। এরপর ইলেকট্রনিক মিডিয়ার অবস্থা আরও করুণ। সেখানে চিন্তা উদ্রেককারী কোনো অনুষ্ঠান নেই, না নাটক, না সিনেমা, না অন্য কিছু। টকশোগুলো এখন যেন ঝগড়ার বাগান। সেখানে বুড়ো ভাঁড়রা ঝগড়া করেন, যাদেরকে মিডিয়াগুলো আবার আদর করে পাবলিক ফিগার বলে ডাকে। তরুণরা যেহেতু পাবলিক ফিগার নয়, তাই সেখানে তারা ব্রাত্য। তো মিডিয়া যেহেতু অসহযোগিতা করছে, সেহেতু কি তরুণ ক্রিটিক্যাল থিঙ্কাররা হাত গুটিয়ে বসে থাকবে? না, তারা খুঁজে নিয়েছে বিকল্প মিডিয়া। ফেসবুক, টুইটার সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে সেই বিকল্প মিডিয়ার নাম। এই মিডিয়ার হাত ধরেই এখন পৃথিবীব্যাপী চলছে ফিফথ রেভলিউশন তথা তথ্য প্রযুক্তি বিপ্লব। সুতরাং তরুণরা কাজে লাগাচ্ছে বিকল্প এই হাতিয়ারকে। তারা ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে বিকল্প ভাবনাকে। সেখানে নিরন্তর চর্চা চলছে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের, কিন্তু হতাশা বিরাজমান এখানেও। তাদের গভীর চিন্তা প্রসূত দার্শনিক পোস্টে লাইক পড়ে মোটে 7টি, কমেন্ট পড়ে একটি, তাও আবার নাইস কিংবা ওয়াওয়ের মধ্যেই সীমাবদ্ধ। অথচ একটি মন ভালো নেই লেখা পোস্টের নিচে লাইক দেখা যায় 1.5K, মন্তব্য বেশুমার। বর্তমান ভিউ, ভাইরাল আর টাকার জন্য ফেসবুক, টিকটকে চলছে এমন সব ভিডিও কন্টেন্ট যা সমাজের তরুণ প্রজন্মের চিন্তা করার ক্ষমতা হারিয়ে দিচ্ছে। তৈরি হচ্ছে এমন একটি প্রজন্ম যারা অনেকটা ভেড়ার পালে মিশে যাওয়া বাঘের বাচ্চার মতোই। এই অবস্থার জন্য দায়ী ওই শিক্ষা ব্যবস্থা, ওই হুমায়ুনের সাহিত্য আর ওই মিডিয়া। তাদের কারণেই তৈরি হয়েছে একটি অন্তঃসারশূন্য মেধাহীন প্রজন্ম। ফলে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের কদর কোথাও নেই। তারপরও এইসব বাস্তবতা মেনে নিয়ে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের চর্চা করে যাচ্ছেন কেউ কেউ। সময়ের বালুকে বেলায় রেখে যাচ্ছেন রক্তাক্ত পদচ্ছাপ। তাদের রক্ত ঝরা পায়ের ছাপ দেখে দেখেই হয়তো আগামী প্রজন্ম খুঁজে পাবে নিজেদের চলার পথ।